সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি ইনশাল্লাহ। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে ক্যাশের সম্পর্কে। ক্যাশ এখন যদি নেন তাহলে অনেক কমে নিতে পারবেন, মাত্র 250 টাকা রেট। 300 টাকার মাল মাত্র 250, মাত্র 250 টাকা। অনেকগুলি কালার রয়েছে এর মধ্যে, অনেক সুন্দর একটি কালার, মাত্র 250, 250 টাকা রেট, 250। অনেক সুন্দর জুতো রয়েছে মিম বিশালে, আপনারা চলে আসতে পারেন ভৈরব হাজি বশির প্লাজা, মাত্র 250 টাকা রেট, 250। সুন্দর হবে এবং অনেকটু বড় হবে, সম্পূর্ণ রেট জানতে পারবেন আমার এই ভিডিও থেকে। তাই Mim Smart Sendel ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। মাত্র 250 টাকা রেট। ডিজাইন রয়েছে, আপনি যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনশট নিতে পারেন, মাত্র 250 টাকা রেট। ভিডিও কলের মাধ্যমে আলাপ করলে অবশ্যই একটু কম বেশ হতেও পারে।